থাকে। যেমন কি আমাদের দেশে যেরকম সরকার পরিচালনা করে থাকে চা বোর্ড, এটা নির্ধারণ করে থাকে নিলাম বোর্ডটা, ঠিক প্রতিটা দেশে এরকম হয়। আমি একটু জানতে চাচ্ছি আসলে এই নিলাম প্রথার প্রতি তাদের এত আক্রোশ কেন? তা মানে বারে বারে বলে যায় কেন? আজকে দীর্ঘদিন ধরে বলে আছে যে চা চা নিলামের মধ্যে তারা সঠিক দামটুকু পায় না।
না, সঠিক দাম পায় না এই জিনিসটার সাথে আমি একটু হিস্ট্রি বলে থাকি। দুই হাজার আঠারো সালে কিন্তু দুইশো ষাট টাকা করে পেরেছে, যেহেতু তখন ওই সময় হঠাৎ করে যে চায়ের চাহিদা বাংলাদেশে বেড়ে গেল এবং উৎপাদন হয়ে গেল কম, তখন কিন্তু তারা অনেক দামে পেয়েছে।
হ্যাঁ, কম, সঠিক দাম, মানে এক কথায় হ্যাঁ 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 এক্স্যাক্টলি, হুম,
তো এখন ব্যবসায়ীরা তাদের কথা বলবে। আমি মনে করি আমি মনে করি আমাদের যারা বাগানের মালিক রয়েছে তাদেরকে মডার্নাইজেশন করার জন্য, তাদেরকে এই সিস্টেমটাকে ভালো করার জন্য তাদের আরও সময় দিতে হবে এবং ভালো মানের চা তৈরি করতে হবে।
মানে আপনাদের চিন্তা করতে এত, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
ভালো মানের চা যদি উৎপাদন হয়,
মানে এক কথায় আপনাদের প্ল্যানে আছে কি, যেহেতু এটা বাঙালিরা কিন্তু চা প্রেমিক হয়, তাদের কথা চিন্তা করে আপনার কাজটুকু করেছেন এক কথায়, যেটা আপনি বলতে চাচ্ছি।
এক্স্যাক্টলি।
কারণ আপনি যদি ব্যবসায়ীদের কথা চিন্তা করেন তাহলে আমাদের বাঙালিরা আর সে পরিমাণ আগের মতো চা পান করতে পারবেন, তারা চা থেকে দূরে সরে আসবে।
আপনি যদি প্রোডাকশন কস্ট দুই হাজার আমরা দুইশো মনে করেন সতেরো থেকে তিরিশ টাকা যদি ধরে থাকি, এটা ন্যূনতম আপনার এটা প্রাইস ধরা যেতে পারে।
হুম,
তাহলে আমরা উপরে যারা পাচ্ছে তারা তো কিছু বলছে না। আপনি ধরেন মধুপুর একটা বাগান আছে তিনশো আশি চারশো টাকা পেয়ে থাকে, তারা ভালো মানের চা তৈরি করে তারা পেয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের কম্পিটিশন আসতে হবে।
মানে আপনার মানের উপর ডিপেন্ডস করে আপনি আপনি বাজার মূল্য পাবেন।
আমি আমি চা খারাপ তৈরি করব, কিন্তু আমি ক্লেম করব যে আপনি যদি মনে করেন দশজন একটা, আমি আপনাকে উদাহরণ দিই, দশজন শ্রমিক একটা বাগানে কাজ করে এবং তারা সঠিক সময়ে ছয়টা থেকে শুরু করে দুপুর দুইটা অথবা তারপরে কাজ করে, তারা ঠিকমতো কাজ করে, দেখা যাচ্ছে যে তার প্রোডাকশন হচ্ছে একশো কেজি।
হ্যাঁ, আমি জি জি আচ্ছা,
আবার আরেকটা বাগানে যারা ঠিকমতো ম্যানেজ করতে পারছে না তার প্রোডাকশন হচ্ছে পঞ্চাশ কেজি। তা প্রোডাকশন কস্ট আপনি কি ভেরিয়েশন করতেছে দেখেন, তাদের স্যালারি কিন্তু almost same.
Same
So we have to give emphasis আমাদের এই যে ম্যানেজার, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং শ্রমিকের ভালো মন্দ আমাদের দেখতে হবে। যদি আমরা এটা ইনশিওর করতে পারি। আমি আমি একটা সার্ভে করেছি, তাতে দেখে দেখা গিয়েছে যেসব বাগান তার মালিকরা যারা শ্রমিকদের ঠিকমতো এই যে নাগরিক সুবিধাগুলো দিয়ে থাকে তাদের উৎপাদনটা বেশি, প্রোডাকশন কস্ট কম।
কম,
আপনি জিনিসটা বুঝতে পারছেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আর যারা একটু মানে এগুলো যেহেতু প্রাইভেট সব কিছু আমরা হয়তো মনিটর করতে পারি না, তো তারা যদি তাদের এই যে তাদের বেসিক রাইটটা ইনশিওর না করে তাদের at the end of the day তারা ভালো মানের চাটা তৈরি করতে পারে না এবং উৎপাদনও বেশি হয় না।
পারি না,
তাদের কি হলো, প্রোডাকশন কস্টটা বেড়ে যাবে এবং তারা ক্ষতিগ্রস্ত হবে।
বেড়ে গেল অবশ্যই। হ্যাঁ,
আমাদের গতবার আমার যে চা দিবসের প্রতিপাদ্য ছিল যে চা দিবসের সংকল্প শ্রমিক বান্ধব চা শিল্প, এবং সে সময় কিন্তু এই চা দিবসটা আমরা শ্রীমঙ্গলে করেছিলাম এবং এটা ইউনিক ছিল।
এক্স্যাক্টলি,
এবং এখন কিন্তু শ্রমিকদের কিন্তু এখন ভালো মন্দ দেখা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের স্যালারি বেড়ে বাড়িয়েছে, প্রণোদনা বাড়িয়েছে এবং তাদের যে শিক্ষার ব্যবস্থা উন্নতি করা হচ্ছে, যার ফলে ওভারঅল এই যে আমি এই কারণে বলি যে এই যে পরিমাণ যে বেশি হলো, এটা তো অল অন এ সাডেন হয় নাই।
নিজে সরাসরি তদারকি করে থাকেন এটা। হুম হুম না না না,
এটার জন্য উপরের থেকে দিক নিয়ে স্ট্র্যাটেজি যে মাননীয় প্রধানমন্ত্রী অথবা বাণিজ্য মন্ত্রণালয় আবার এগুলো করে বাড়িয়েছে।
এখানে অনেক গবেষণা হয়েছে, অনেক নির্দেশনা ছিল এখানে।
সুতরাং আমি সবসময় মনে করি শ্রমিককে যদি আমরা ঠিকমতো তাদের বেসিক রাইটটা এনশিওর করি, they can give their best to the tea sector and we can produce the best possible best quality tea from the tea garden, and we can compete with the world standard uh, market in the.